বারুইপুরে প্রথমবার মাত্র ফোর পার্সেন্ট মেকিং চার্জে হলমার্কের সোনার গহনা পাওয়া যাচ্ছে বারুইপুরের উমা জুয়েলার্সে। এছাড়াও এখানে ধনতেরাস উপলক্ষে সোনার গহনা কিনলে নাকি সোনার গহনা পাবেন ফ্রিতে। কি হচ্ছে ভাই এসব, চলে আসো দেখি। আর একেবারে কিন্তু লাইট ওয়েটের গহনার কালেকশন থাকবে আজকের ভিডিওতে। কি শুনলাম দাদা, সোনা কিনলে সোনা ফ্রি, একেবারে ফোর পার্সেন্ট মেকিং চার্জে হলমার্কের সোনার গহনা, পুরো পিওর সোনা তো, কোনো খাত থাকবে না তো?
একদম সোনা কিনলে সোনা ফ্রি, ফোর পার্সেন্টে পিওর সোনা, কোনো খাত নেই।
আচ্ছা, এই হলমার্ক করা পুরো স্ট্যাম্প তুমি দিয়ে দেবে।
আমি এখান থেকে এইচইউআইডি ট্যাগ নিয়ে বিআইএস কেয়ার অ্যাপ থেকে দেখিয়ে দেবো অথেন্টিসিটি।
আচ্ছা, আর কিছু বলার নেই, চলো তাহলে আজকে কালেকশনগুলো একটু আমরা দেখে নিই, কি কি কালেকশন দিয়ে শুরু হচ্ছে একটু দেখাও।
একদম বেশ, তো সবার আগে দেখিয়ে দিই আমাদের সব থেকে লাইট ওয়েট হলমার্কের টপস।
হ্যাঁ, যেহেতু ধনতেরাস আসছে, সবাই কিন্তু একটা সোনা কেনার দিকে ঝোঁক থাকে, আর এত দাম চারিদিকে যে সবাই কিন্তু এখন আকাশ ছোঁয়া হয়ে গেছে সোনার দাম, কেউ ধরতেই পারছে না, সেই জন্যই কিন্তু এই প্রয়াস, নাকি দাদা?
একদম।